আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল-আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক বন্ধুরা, কোরবানির ধারাবাহিক আলোচনায় আজকের আলোচ্য বিষয় কুরবানীর লক্ষ্য এবং উদ্দেশ্য। কুরবানির উদ্দেশ্য অবশ্যই সৎ হতে হবে এবং তাতে ত্যাগের বহির্প্রকাশ থাকতে হবে। কুরবানি প্রদর্শন ইচ্ছা ও অহংকার মুক্ত হতে হবে। অনেকেই বাহবা পাওয়ার জন্য ও আলোচিত ব্যক্তি হওয়ার লক্ষ্যে লক্ষাধিক টাকা গরু বা উট কিনে লাল ফিতা বেঁধে পথে দাঁড় করিয়ে রাখে। এটা যেমন ঠিক নয়, তেমনি কোনো সচ্ছল ব্যক্তির জন্য জীর্ণ শীর্ণ কম দামি পশু কুরবানিও অনুচিত। এই ক্ষেত্রে মহান আল্লাহর বাণীর দিকেই আমাদের ফিরে যেতে হবে। আল্লাহ বলেন, ওই সব পশুর রক্ত গোস্ত আল্লাহ তাআলার কাছে কিছুই পৌঁছায় না, বরঞ্চ তোমাদের পক্ষ থেকে তোমাদের তাকওয়া একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। এই আয়াত থেকে সুস্পষ্ট উদ্দেশ্যের সততা ও ক্ষুধাভীতি কুরবানির কবুলের শর্ত। পশুটি কত বড় ও কত দামের সেটা আল্লাহর কাছে কোনো বিবেচ্য বিষয় নয়। ভোগ নয়, ত্যাগী আনন্দ। এই শিক্ষা অর্জন ও তার চর্চা করাই কুরবানির উদ্দেশ্য। কুরবানির গোশত গরিবদের মাঝে বিতরণ করে তাদের মুখে হাসি ফুটানো কুরবানির অন্যতম লক্ষ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির 3 ভাগের 1 ভাগ গোশত গরিবদের মাঝে বিতরণ করাকে মুস্তাহাব করেছে। ইচ্ছে হলে এর বেশি, এমনকি সবটাও আপনি দান করে দিতে পারেন। কুরবানির গোশত খাওয়া ও সংরক্ষণ বৈধ, তবে তা করতে গিয়ে কুরবানির অন্যতম উদ্দেশ্য অন্যের জন্য ত্যাগ যেমন লঙ্ঘিত না হয়, সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে।
শুধু পশু নয়, পশুত্ব কুরবানি করাও কুরবানির অন্যতম উদ্দেশ্য। পশুর রক্ত প্রবাহিত করার সাথে সাথে আমাদের ভিতরের পশুত্বটাকে কুরবানি করতে হবে। তাইলে কুরবানি মানে এটা নয় যে আমি বড় একটা গরু কিনলাম, উট কিনলাম, মানুষজন দেখলো, এটাকে আমি জবাই করে নিজে খাইলাম, আত্মীয় স্বজনদেরকে দিলাম, বাস আমার কুরবানি হয়ে গেল। এটা কুরবানির উদ্দেশ্য হতে পারে না। কুরবানির উদ্দেশ্য হতে হবে যে আমি একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, সন্তুষ্টির উদ্দেশ্যে আমি কুরবানি করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে তারপরে কুরবানির করার মতো তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।